এক আনন্দঘন অনুষ্ঠানের মাধ্যমে বুধবার শুরু হয় বিশালগড় বিবেকানন্দ শিশু নিকেতন এইচএস স্কুলে আন্তঃস্কুল বিজ্ঞান মেলা। স্কুল প্রতিষ্ঠা হওয়ার 38 বছর পর সর্বপ্রথম স্কুলের মধ্যেই স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে। স্কুলের ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে করা হয়েছে জুনিয়র বিভাগ এবং স্কুলের নবম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে করা হয়েছে সিনিয়র বিভাগ। স্কুলের জুনিয়র বিভাগ এবং সিনিয়র বিভাগের ছাত্রছাত্রীরা বিজ্ঞান মেলায় তৈরি করে 102টি মডেল। এই বিজ্ঞান মেলাকে ঘিরে ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ এবং উদ্দীপনা ছিল প্রবল। এদিন প্রদীপ প্রজ্বলন করে এই বিজ্ঞান মেলার শুভ সূচনা করেন স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি তথা টিআইডিসি চেয়ারম্যান নবাদল বণিক, সিবিএসই বোর্ডের রিসোর্স পার্সন স্বপন মজুমদার, সিপাহীজলা জেলার শিক্ষা আধিকারিক মলয় ভৌমিক, বিশালগড় বিদ্যালয় পরিদর্শক প্রদীপ দেববর্মা, স্কুলের প্রধান শিক্ষক সুভাষ ভট্টাচার্য সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা।
আমাদের এই বিজ্ঞান মেলায় 102টা মডেল এসেছে। Junior group 6 to 8 51 এবং senior group 9 to 12 51। এর মধ্যে ছেলে মেল মডেল হলো 56 আর ফিমেল মডেল হলো 46। আর কত বছর? 48, 38 বছর আমাদের স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে, 38 বছর। এই প্রথম স্কুলের ভিতরে, আন্ত স্কুল এর ভিতরে আমার বিজ্ঞান মেলা হচ্ছে এবং এখানে এত উৎসাহ দেখা যাচ্ছে যে আমরা মডেল দেওয়ার রাখার জায়গা পাচ্ছি না। এত ছাত্র ছাত্রীদের মধ্যে এত প্রতিভা এবং তারা এত উৎসাহিত, এটা আমরা কল্পনার বাইরে। হ্যাঁ, প্রথমবারেই এতজন, আগামীবার নিশ্চয়ই আরও বেশি হবে। আমাদের এটার উদ্দেশ্য হলো যে এই মেলার মাধ্যমে এই বিজ্ঞানের মডেল তৈরি করে, এতে তারা কাজ শিখলো, বিজ্ঞানের প্রতি ভালোবাসা জাগবে এবং এনভায়রনমেন্ট সম্বন্ধে জানবে এবং সেই এনভায়রনমেন্ট, আমাদের যে মূল মোটো এনভায়রনমেন্টকে ক্লিন রাখা এবং ভালো রাখা, সেটা সম্বন্ধে তারা জানবে এবং ভবিষ্যতে তাদের একটা কাজে লাগবে। আর উদ্ভিদের কি উপকারিতা সেটাও তারা বুঝবে। ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি বিভিন্ন ধরনের মডেল এখানে এসছে এবং ছোট ছোট ছেলে মেয়েরা তারা না বুঝেও তারা কোনো মানে আমরা গাইড করতে সেভাবে পারিনি, কিন্তু তারপরেও তারা অনেক সুন্দর তৈরি করেছে, আপনারা দেখতে পাবেন। আমরা
ম্যাডাম, এই স্কুলটার নাম কি?
এই স্কুলের নাম হলো বিবেকানন্দ শিশু নিকেতন, বিশালগড়।